প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপন করতেছি যেখানে আপনারা দেখবেন যে একটি ছাগলের জীবন কাহিনী, অর্থাৎ মর্মাহত করার মতন একটি বিষয়। আর এই বিষয়টির ক্ষেত্রে আমাদের দোষ না ডাক্তারের দোষ না সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দোষ, সে বিষয়গুলো আপনারাই বিচার করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের খামারের একটি ছাগলের তিনটি বাচ্চা হয়েছে। তার মধ্যে একটি বাচ্চার আমাদের প্রসবের ক্ষেত্রে নাভিটি তার ছিঁড়ে গেছে এবং নাভিটি ছিঁড়ে গেছে, এরপরেও আমাদের এই বাচ্চাটা কিন্তু সুস্থ ছিল। এরপরে সে বাচ্চাটুকু তার পরের দিন অর্থাৎ একদিন পরে তার মা তার যে নাভিটি রয়েছে সে নাভিটি চাটার কারণে সে নাভির ভিতরে যে নাড়িভুঁড়ি ছিল সেগুলো বের হয়ে এসেছে। এখন সেই নাড়িভুঁড়ি বের হওয়ার পরে আমরা তাকে ট্রিটমেন্ট করার জন্য তাকে নিয়ে যাব আমাদের নিকটস্থ আমাদের যে হাসপাতাল রয়েছে সেখানে। আপনারা দেখতেছেন যে তার অবস্থা খুবই খারাপ, অর্থাৎ আপনারা কিছুক্ষণ পূর্বে দেখেছেন যে বাচ্চাটি প্রসবের পরে সে সুস্থ ছিল এবং সে চলাফেরাও করতে পেরেছে, কিন্তু তার মা তার নাড়িভুঁড়িগুলো বের হয়ে যাওয়ার কারণে সে নিজে চলতে পারছে না। আমরা এখন তাকে মেডিকেলে নিয়ে যাব এবং মেডিকেলে তাকে ট্রিটমেন্ট গ্রহণ করার জন্য নিয়ে যাব। এখন বিষয় হচ্ছে যে মেডিকেল ডাক্তাররা যে ট্রিটমেন্ট করে সেই ট্রিটমেন্টগুলো কতটা ভয়ানক হতে পারে সেটি আপনারা দেখবেন। আর এটি কি তাদের ভুল না আমাদের ভুল না সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের ভুল, সেটিও আপনারা দেখবেন। আমরা আমাদের চলে এসেছি প্রাণী সম্পদ হাসপাতালে, আমরা চলে এসেছি। এখানে দেখতেছেন যে আমাদের যে হাসপাতালে এসেছি সেখানে যে ডাক্তার ছিল, ডাক্তার মূলত কম্পাউন্ডার যিনি ছিল তিনি দেখলো এবং তারপরে ডাক্তার এসে তাকে ট্রিটমেন্ট করলো। শেষমেশ তার ফলাফল কি হয়েছিল আপনারা দেখুন যে তারপরের দিন আমরা আমাদের খামারের ঘরে প্রবেশ করলাম। এখন প্রবেশ করার পরে দেখলাম যে আমাদের বাচ্চাটি আর চেঁচামেচি করছে না। আর শেষে আমরা দেখলাম যে বাচ্চাটি আমাদের মৃত্যুবরণ করেছে। আপনারা দেখতেছেন যে আমাদের এই বাচ্চাটি কালকেই সুস্থ ছিল, কিন্তু আজকে মৃত্যুবরণ করেছে। এখন বিষয় হচ্ছে যে আমরা প্রাণী সম্পদ ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে তাকে তার নাড়িভুঁড়িগুলো তার ভিতরে প্রবেশ করার পরে তাকে কিন্তু দুটি ইনজেকশন দেওয়া হয়েছে। এখন কি কারণে ইনজেকশন দেওয়া হয়েছে সেটি আমরা যখন তাকে প্রশ্ন করেছি, তিনি বলেছেন যে তার যাতে ব্যথা না হয় বা সমস্যা না হয় এর জন্য আমরা ইনজেকশন দিয়েছি। কিন্তু আমাদের বাচ্চাটি ছিল একদিনের, একদিনের বাচ্চাকে তারা ইনজেকশন দিয়েছে, আর হয়তোবা তার ইনজেকশনটি সহ্য করতে পারেনি, যার কারণে তার পরের দিন আমাদের সেই বাচ্চাটি মৃত্যুবরণ করেছে। এখন বিষয় হচ্ছে যে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেই চিকিৎসা ব্যবস্থার প্রাণী সম্পদের সেটি কতটা সঠিক আমরা জানি না, কিন্তু আমরা বলতে পারি যে আমাদের বাচ্চাটি যদি সুস্থ হতো তাহলে আমরা বুঝতাম যে চিকিৎসা ব্যবস্থাটা উন্নত বা ভালো। হয়তোবা তাদেরটি সঠিক হতে পারে, আর না হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে নিষ্ঠুরতা করেছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। কিন্তু আমরা বলবো যে আমরা সচেতন হতে হবে। সচেতনতার পরেও যদি আমাদের খামারের ছাগলের বাচ্চা বা ছাগলগুলো মারা যায়, সেক্ষেত্রে তো আমাদের কোনো কিছু করার নেই। তাই বলবো যে এই ভুলটি ডাক্তাররা যখন বাচ্চাদের ট্রিটমেন্ট করে, অর্থাৎ একদিনের বাচ্চা, তখন কী ধরনের ট্রিটমেন্ট করা উচিত তারাই ভালো বুঝবে। আর তারা যদি ট্রিটমেন্টের ক্ষেত্রে গাফিলতি করে, সেক্ষেত্রেও তারা রাব্বুল আলামিনের কাছে তাকে জবাবদিহি করতে হবে। তাই আমরা বলবো যে আমরা যারা সাধারণ ছাগলের খামারি রয়েছি, আমরা যতই এক্সপার্ট হই না কেন, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা যখন বড় বড় ডাক্তারের শরণাপন্ন হই, তখন সেই ডাক্তারগুলো কী ধরনের ট্রিটমেন্ট করে সে বিষয়টি কিন্তু তাদেরকে অবশ্যই বুঝে শুনে করতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের খামারের ছাগলের বাচ্চাটি মারা গেছে। আমরা এখন তাকে কবরস্থ করব বলতে আমরা তাকে কি করি দেখুন।
কারণ তাদের একটি ভুল ট্রিটমেন্টে যদি একটি খামারে ছাগলের বাচ্চা মৃত্যুবরণ করে, তাহলে কিন্তু তার জন্য আমাদেরকে আবার 6-7 মাস অপেক্ষা করতে হবে, অর্থাৎ তার মা আবার বাচ্চা প্রসবের ক্ষেত্রে। আর আমরা এখন সেই বাচ্চাটিকে এখন পুঁতে রাখবো। এজন্য আমরা আমাদের খামারের যে বাচ্চাটি মৃত্যুবরণ করেছে তাকে আমরা আমাদের খামারের পাশে নিকটবস্থ যে পতিতা জায়গা রয়েছে সেই জায়গায় আমরা তাকে কবরস্থ করব। এখন বিষয় হচ্ছে যে আপনারা পুঁতে রাখবেন, কারণ এই বাচ্চাটা যদি কোনো পয়জনজনিত কারণেও সমস্যা হয়ে থাকে বা অন্য কোনো হয়, আর সেগুলো যদি আপনার অন্য ছাগল বা কুকুর জাতীয় যে প্রাণীগুলো রয়েছে তারা যদি খায়, হয়তোবা তারাও মারা যেতে পারে। তাই আমরা বলবো যে সচেতন থাকতে হবে আমাদের ছাগলের খামারকে এগিয়ে নিতে। আর আমরা একটি কথাই বলবো যে এই ভুলটি রাব্বুল আলামিন কার হয়েছে আল রাব্বুল আলামিন সঠিক তিনিই ভালো বোঝেন। আর আমরা যতদূর সচেতন হওয়ার ততদূর হব। অবশ্যই আমরা বলবো যে আপনারা বা আমরা যারা ছাগলের খামার করি তারা স্বাভাবিকভাবে যাতে ছাগলের খামারগুলো পরিচালনা করতে পারি তার জন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই। এই রমজান মাসে আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।